কেন হাজার হাজার মানুষ মৃত্যু ঝুঁকি নিয়েও ইউরোপে ঢুকছে? আপনি কি জানেন, শুধু 2023 সালে ভূমধ্যসাগরে ডুবে মারা গেছে হাজারো মানুষ, অথচ তারা সবাই জানত এই যাত্রায় বেঁচে ফেরার কোনো নিশ্চয়তা নেই। প্রশ্ন হলো, কেন মানুষ এত ঝুঁকি নেয়? আফ্রিকা, সিরিয়া, আফগানিস্তান, সুদান, এমনকি বাংলাদেশ থেকেও মানুষ ঘর ছেড়ে পালাচ্ছে। যুদ্ধ, দারিদ্র্য আর রাজনৈতিক অনিশ্চয়তা তাদেরকে ঠেলে দিচ্ছে ইউরোপের দিকে। তাদের চোখে ইউরোপ মানে নতুন জীবন, চাকরি আর বাচ্চাদের জন্য নিরাপত্তা। কিন্তু ইউরোপে যাওয়ার রাস্তা যেন মৃত্যুর খেলা। ছোট নৌকা, 10 জনের জায়গায় 50 জন, খাদ্য নেই, পানি নেই, মাঝ সমুদ্রে অসুস্থ হলে চিকিৎসা নেই। প্রতি বছর শত শত মানুষ সাগরে ডুবে যাচ্ছে। তবুও পাচারকারীরা স্বপ্ন দেখায় ইউরোপে পৌঁছালেই মিলবে নতুন জীবন। কিন্তু ইউরোপে পৌঁছেও নতুন সংগ্রাম শুরু হয়। বৈধ কাগজ নেই, চাকরি পাওয়া কষ্টকর, সবসময় গ্রেফতার বা ডিপোর্ট হওয়ার ভয়। তবুও অনেকে মনে করেন মৃত্যুর চেয়ে এই ঝুঁকি বেশ ভালো, কারণ নিজ দেশে ফেরত গেলে হয়তো আরও ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। ভাবুন তো, যদি আপনার পরিবার ক্ষুধায় থাকে, চারপাশে শুধু যুদ্ধ আর ভয় থাকে, আপনি কি এই ঝুঁকি নিতেন? কমেন্ট করে জানান আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করুন যেন আরও অনেক মানুষ বুঝতে পারে কেন হাজার মানুষ এমন মৃত্যু ঝুঁকি নিয়ে ছুটছে ইউরোপের পথে।